হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তোমাদের সঙ্গে আজকে যে ভিডিওটা আমি শেয়ার করতে চলেছি সেটা পার্টিকুলার কোনো একটা দিনের ভিডিও নয়, এটা আমার জীবনের তিনটা মিষ্টি স্মরণীয় দিনের ঘটনা।
Not only হাত পা ধুয়ে আসো, যাও।
আমার pragnancy সেকেন্ড ট্রাইমিস্টার পড়তে না পড়তেই বাড়ি থেকে কিছু উপহার পাঠিয়েছিল। আমাদের নাকি পঞ্চামৃত খাওয়ার নিয়ম রয়েছে, তো তার জন্য যা যা সামগ্রীর প্রয়োজন তা আমার শ্বশুরবাড়ি থেকে পার্সেল করে পাঠিয়ে দিয়েছিল। একদিন বাড়ি ফেরার পথে দেখি পার্সেলটা দিয়ে গেছে। শাড়ি তো ছিলই, সঙ্গে ছিল চানাচুর, যেটা আমাদের ওখানে ভীষণ ফেমাস, আর ছিল আমার ভীষণ পছন্দের আনন্দমেলা। আমার পাঁচ মাসের একটা শুভ দিনে বাড়ির সবার নির্দেশ মতো ওই পঞ্চামৃতটা আমি খেয়েছিলাম। এরপর সাত মাসে আমাদের যেটা সাধের ডেট পড়েছিল তা ছিল আবার আমাদের পাঁচ বছরের অ্যানিভার্সারি। ভালোই হয়েছিল আমাদের অ্যানিভার্সারি আর সাধের সেলিব্রেশন একসাথেই হয়েছিল। সব থেকে ভালো হয়েছিল দিনটা শুক্রবার হওয়ায় আমরা কাজ থেকে ফিরে অভিষেক কিন্তু সব কিছু রান্না করেছিল একা হাতে। এর জন্য আমার স্বাদটা অন্যরকমভাবে স্পেশাল। তবে মন খারাপ তো সব সময় গোটা pragnancy জুড়ে ছিলই। আমি এবার বাড়ি যেতে পারিনি, তার উপর সব কিছু একা হাতে অভিষেককে মোটামুটি সামলাতে হয়েছে। সাধে তো সঙ্গে কোনো ছোট্ট কুট্টুকে নিয়ে খেতে হয়। আমাদের বাড়ির সব থেকে ছোট্ট কুট্টু সদস্যই আমাদের গুল্লু, তাকে নিয়ে বসে আমি পায়েস খেয়েছিলাম। আর এই যে এত কিছু রান্না অভিষেক আমার জন্য করে সাজিয়ে দিয়েছে। তিন রকমের ভাজা, মুড়িঘণ্ট, লোটে মাছ, সঙ্গে চিংড়ি মাছের ঝাল, আর ছিল কাতল কালিয়া। আমাদের বাইরের ঘরটায় না বসবার জন্য শুধুমাত্র একটা চেয়ারই ছিল, আর মাঝে মাঝে বসতে ভীষণ অসুবিধে হতো। তার জন্যই আমরা একটা সোফা অর্ডার করেছিলাম, যাতে বেবি হওয়ার পর ওকে নিয়ে ভালোভাবে বসতে পারি। এই সোফাটা যখন ডেলিভারি দিতে এসেছে তখন তো বাড়িতে কেউ নেই, আর আমার পক্ষে তো সম্ভব নয় সোফাকে ওপরে নিয়ে তুলে আনার। তো যিনি পার্সেলটা ডেলিভারি দিতে এসেছিলেন তিনি বলছেন আমি একা কি করে নেব। তো আমার তখন মাথায় হাত। পরে ওনাকে অনেক রিকোয়েস্ট করাতে উনি ওপরে কোনো মতে ঠেলে তুলে দিয়ে গেছেন। আর অভিষেক বাড়িতে ফিরে এখন এই যে সোফা সেট করেছে, আর কে বসেছে প্রথম দেখুন, আমাদের বাড়ির সেই ছোট্ট মিষ্টি সদস্য কুল্লু। দেখতে দেখতে আমার নয় মাসের স্বাদের দিনও চলে এলো। এই স্বাদটা তো আমার বাপের বাড়ি থেকে দেওয়ার কথা, তাই মা টুকটাক কিছু জিনিস আমাকে পাঠিয়ে দিয়েছিল, যেমন ওই পরার শাড়ি, তারপর একটু চাল পায়েসের জন্য, এই সব কিছুই। তো সেগুলো দিয়েই আমি অভিষেক দুজনে মিলে আয়োজন করেছিলাম। আমাদের সাহায্য করেছিল মোহর আর মৌমিতাদি।
এমন দিনে বিদেশ বিভুঁইয়ে একা জীবন কাটাতে গিয়ে কী কী যেদিন দেখতে হয়, আজ মৌমিতা দি আমার সঙ্গে না থাকলে এখানে হয়তো আমার স্বাদের খাবারের প্লেটটা নিজেকেই বেড়ে খেতে বসতে হতো।
না, তুমি আমাকে এই অবস্থায় বেড়ে দিচ্ছ, এই এর থেকে আমার আর জীবনের কি পাওনা হতে পারে বলো?
আমি youtube এ আসবো। হ্যালো হ্যালো youtube.
একদম একদম একদম।
এই আয়োজনও করা হয়েছিল ভীষণ ছোট্ট করেই, তেমন কোনো ডেকোরেশন ছিল না, তেমন সাজগোজ ছিল না, কিছুই ছিল না। শুধুমাত্র আমরা চারজন আর সঙ্গে ছিল অরিজিৎ দা আর দেবব্রত দা। এই তো আমরা এই ছজন সাতজন মিলেই ছোট্ট করে বাড়িতেই সেলিব্রেট করেছিলাম আমার নমাসের স্বাদ। মৌমিতাদি আবার কেক এনেছিল, আমি আর অভিষেক দুজন মিলে কেকটা কেটেছিলাম, যেটা খেতে ভীষণ ভালো ছিল। আমার না চকলেট কেক বরাবরই ভীষণ পছন্দের। এরপর আমার আরেকটা Baby Shower দিয়েছিল মৌমিতাদি নিজে, সেটা মৌমিতাদির বাড়িতেই। তাতে যে কত রকমের আয়োজন হয়েছিল তার কি বলবো। সব থেকে ভালো মৌমিতাদি এখানে আমাকে খুব সুন্দর করে আশীর্বাদও করেছিল, যেটা আমার দুবার যা স্বাদের আয়োজন হয়েছিল তার কোনোটাতেই আমার পাওয়া হয়নি।
এই বাবা, না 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 না, এই অবস্থায় কেউ নিচু হয়?
না না, কি হয়েছে? আমি তো নিচু হই, আমাকে হতেই হয়।
ছি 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 ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগে হাত দৌড়ো, মাথায় দুটো দুব্বো দিয়ে দিই। বড় হও, ভালো হও, তাড়াতাড়ি করে নিজের ল্যাব হোক।
হ্যাঁ,
হাজবেন্ড থেকে বাবা হবি।
দায়িত্ব বাড়বে, কাজ বাড়া, প্রথমে কাজ বাড়া দিয়ে শুরু হয়েছে, এরপরে দায়িত্ব।
হ্যাঁ,
মোহরকেও পড়িয়ে দাও।
সবাই পড়ে নাও তাহলে।
লাগে হাত, তুই भी একটা নিয়ে নে।
হ্যাঁ,
ভগবান একটু মতি দিক, পড়াশোনায় মতি দিক, ভালো হোক। এই
আমি খেতে তো বরাবরই ভীষণ ভালোবাসি, আর pragnancy তে আমার খাবারের ক্রেভিং ভীষণ ছিল।
পাগলের মতো রান্না করেছি, আমি বলেইছিলাম যে আমি করব।
মৌমিতাদি সাধের এই আয়োজনে পুরো চোদ্দ রকমের খাওয়া দাওয়া সাজিয়ে দিয়েছিল আমায়।
আমার আমার মাইমা ফোন করেছিল, দিয়ে পাগল হয়ে বলছে, কি রে এত কিছু তুই একা করেছিস?
দে- তার থেকে ভালো তো। হ্যাঁ,
দিয়ে বলছি হ্যাঁ, একদিনে করিনি, কাল থেকে করেছি।
একদিনে করা সম্ভবও না বলো।
আমি ওয়েট্রেস। আর আমার হেল্পিং হ্যান্ড শুধু তিনবার গিয়ে ময়লা ফেলে এসেছে।
আমার পছন্দের ইলিশ মাছ থেকে শুরু করে চিংড়ি, চিকেন, পাঁচ রকমের ভাজা, আম, পায়েস কি ছিল না, প্রচুর রান্না করেছিল মৌমিতাদি সেদিন। খাওয়া দাওয়া শেষে সবাই মিলে আমরা একটা কেকও কেটেছিলাম, তবে এই কেকটা আমার স্কুল থেকে দেওয়া।
ও ভেতরে তারা বাটি দেখি।
ও হোয়াইট কেক না?
আগে ফু দাও।
এই ভালো সারপ্রাইজ হলো এটা।
ও কেটে দিয়েছে পুরো,
হ্যাঁ।
আমিও খেয়াল করিনি।
Girl cake.
দেখো ভালো কিনা দেখো প্রথমে।
ভালো খেতে?
হুম,
এই ভালো খেতে বলে।
খেয়ে খাও, খেয়ে টেস্ট করো, ভালো খেলে তো ভালো।
ভালো কোথায়?
ভালো খেতে, মিষ্টি কম তো ভালো হবে।
হুম হুম ওই মৌমিতা দি তুমি যেটা এনেছো ওইটারই
হ্যাঁ,
ও ওইরকমই।
দাদা,
না
হুম,
ওটা দাদা,
ওরকমই ওরকমই কেকটা পুরো
ওটারই দাদা,
ওরকমই হয়, কিন্তু এটা হেভি একটু, মানে ফ্লাফিনেসটা কম।
বেশ ভালো খেতে।
মানে ওটারই ভেতরটা দেখো মানে।
আমার স্কুল থেকেও আমাকে Baby Shower দেওয়া হয়েছিল, তার কোনো ভিডিও করা হয়নি, তবে তুলেছিলাম বেশ কিছু ছবি, শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর অনেক গিফট পেয়েছিলাম, গিফটের ভিডিও থাকছে পরের ভিডিওতে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।